শুভ সন্ধ্যা বন্ধুরা, পাখির বাসায় সবাইকে স্বাগতম। যে যেখানে আছো সবাই যে ভালো আছো তা নয় আমি জানি, ভালো আমিও নেই গো। বিভিন্ন চ্যানেল, সোশ্যাল মিডিয়া যেসব খবর উঠে আসছে তাতে কেউ কি ভালো থাকতে পারে? ঈশ্বর সেই মাতা পিতাদের সহায় হন যাদের সন্তানরা অন্যায়ের শিকার। ভাবছি এই মেলাটায় ঘুরতে ঘুরতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি, কিছু মনের কথা বলি। তোমরাও আমার তো একটা ছোট্ট পরিবার, তাই ভাবলাম এই কথাগুলো একটু বলি। দেখো, কেউ ছোট থেকেই ক্রিমিনাল হয় না, আর ক্রিমিনাল একদিনেও তৈরি হয় না। জিন বলে একটা ব্যাপার আছে যা আমরা অস্বীকার করতে পারি না, কিন্তু যা পারি তা হলো নিজেদের যতটা পারা যায় স্বচ্ছ রাখা বাচ্চাদের কাছে। কেন বলছি? বাচ্চারা কিন্তু সাংসারিক কুটকাচালি বুঝতে পারে না। ওরা যা বোঝে তা হলো ওদের প্রিয়জনরা সেই ঘটনায় কি প্রতিক্রিয়া দিল। এবং এটাও নিশ্চিত জানো, বাচ্চারা কিচ্ছু ভোলে না, বিশেষ করে যেসব বাচ্চারা একটু সেন্সিটিভ হয়। দেখবে অনেক বড় হয়ে তোমার বাচ্চা তোমাকে যখন কিছু বলবে না একটা ছোটবেলার কথা, তুমি অবাক হয়ে ভাববে যে বাবা, এটা ওর মনে আছে, মনে থেকে যায়। নরম হয় তো তখন সেই সময়টা। এইবার তো বাচ্চাকে স্কুলে দিতে হবে, বাচ্চা একটু বড় হয়েছে মোটামুটি। এখন সব প্লে স্কুলেই শেয়ারিং ব্যাপারটা শেখায়, মানে ওই টিফিন শেয়ার করা, খেলনা শেয়ার করা, বই শেয়ার করা, এসব শেখায়। কিন্তু বাচ্চা যেই একটু বড় স্কুলে গেল, শুরু হলো অভিভাবকদের ট্রেনিং। সেটা কি না, নোট দেবে না, কোথায় টিউশন যাচ্ছ, কোথায় টিউশন নিচ্ছ জানাবে না, ভুলেও কাউকে পরীক্ষার হলে সাহায্য করবে না, এবং ইত্যাদি। মনে পড়ল আমার ছেলের একটা ঘটনা। ও তখন ক্লাস 3-তে পড়ে। আমরা একটা টাউনশিপে থাকতাম চাকরির সূত্রে। যেহেতু ছোট টাউনশিপ, মোটামুটি সবাই সবাইকে চেনে, টিচাররাও সব অভিভাবকদেরই মোটামুটি চিনতেন।
আর এটা অনেক বছর আগেকার কথা, তার চেয়েও বড় কথা ছোট শহর, একটু মানে স্কুলের শিক্ষা, স্কুলের টিচারদের যে একটা সহমর্মিতা রয়েছে গার্জিয়ানদের সাথেও, সেটাও অনেকবার লক্ষ্য করেছি, মানে এখনকার সময় তুলনা করলে। আমাকে একদিন অঙ্কের টিচার ডেকে পাঠালেন ম্যাডাম। ভয়ে ভয়েই গেলাম, ছেলে তো কিছু বলেনি। এসে গিয়ে শুনলাম কি না, আমার ছেলে ক্লাস টেস্টে অঙ্কে 15-তে 5 পেয়েছে। মনে মনে তো খুবই রাগ হলো, 15-তে 5। কিন্তু কথা এটা ছিল না, কথা হচ্ছে যেহেতু সেদিন কোনো টেস্ট হবার কথা ছিল না, অনেকের কাছেই খাতা ছিল না, আর আমার ছেলে নাকি নিজের খাতার পাতা ছিঁড়ে তাদেরকে দিয়েছে। তখন মা হিসেবেও আমি ছোট ছিলাম, ভাবছি কতক্ষণে বাড়ি নিয়ে গিয়ে ছেলেটার পিঠে দেবো কয়েক ঘা। ম্যাডাম বোধহয় বুঝতে পেরেছিলেন, বোঝাই স্বাভাবিক, টিচার তো আফটার অল। উনি আমাকে বললেন, বাড়ি গিয়ে ছেলেকে কিন্তু বকবেন মারবেন না, এই যে ও নিজের খাতার পাতা ছিঁড়ে অন্যকে দিল, এর মূল্য আপনি বুঝবেন পরে। ঘটনাটা শেয়ার করলাম আমার এই ছোট্ট ইউটিউব পরিবারে। নিশ্চয়ই এমন মা আছো যাদের বাচ্চারা সবে স্কুলে যাচ্ছে, যদি তাদের কাজে লাগে। আরও একটা কথা খেয়াল রেখো, বাচ্চাদের বন্ধু করে নাও যে কোনো মূল্যে। আমার অভিজ্ঞতায় বলছি, একদমই কঠিন কাজ নয় এই বন্ধুত্ব পাতানো। এতে কি লাভ হবে জানো? বাচ্চারা কোনো অন্যায় করলে প্রথমে তোমাকেই বলবে। আমাদের এই ছোট বাড়িটাই তো আসল পৃথিবী, এখানে থেকে প্রাপ্ত শিক্ষাই তো সে বৃহত্তর পৃথিবীতে ছড়িয়ে দেবে, তাই না? তাই বাড়ির পরিবেশটা এমন রাখো যেখানে ও যেমন তোমাদের কোনো ভুল পয়েন্ট আউট করতে পারে, তেমনি নিজের ভুলটা স্বীকার করার মানসিকতাও রাখবে। বিশ্বাস করো, এই প্রসেসটা খুব সোজা, খুব। মা বাবাকে যে বিশাল কিছু স্যাক্রিফাইস করতে হবে এর জন্য একদমই না, একদমই না, বিশ্বাস করো। শুধু অভ্যাসটা জারি রাখতে হবে, নিজের স্বার্থে, বৃহত্তর স্বার্থে।
এই মেলাটায় কেন জানি না শুধু আমার বাচ্চাদের দিকেই চোখ চলে যাচ্ছিল। আবার ভাবলাম এই এত কথা কোথায় বলি তোমাদের, এই মেলাটা ঘুরতে ঘুরতেই নাই বলি। ছোট্ট ছোট্ট ফুলের দল, তোমরা খুব ভালো থেকো, অনেক আদর নিও। বক বক করলাম অনেক। ছোটবেলার মন কিন্তু কাদামাটির তাল। একজন ভাস্কর তথা মা বাবা যেমন ভাবে আকৃতি দেবেন, একটি শিশুর মন তেমন আকৃতিরই হয়ে উঠবে, তাই না? অনেক বকবক করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। মনটা তো ভালো নেই, একটু কথা বলে ভালো লাগলো, একটু নিজের কথা একটু শেয়ার করতে পারলাম। যাই হোক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ আর বলবো না যে আমাকে ভালোবাসায় বেঁধে ফেলো, আজ সবাই সবাইকে ভালোবাসায় বেঁধে ফেলো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, তাহলে চলি, টাটা।